আরজি করে ডাক্তারি পড়ুয়াকে খুনের ঘটনায় তোলপাড় নার্সিংহোম জুড়ে। বৃহস্পতিবার নার্সিংহোমের জরুরি বিভাগের সেমিনার হল থেকে অর্ধনগ্ন অবস্থায় ডাক্তারি পড়ুয়া ছাত্রীর দেহ উদ্ধার হয়েছে। এই মৃত্যু নিয়ে তৈরি হয়েছে এক রহস্য। সেই রহস্য কি কাটলো? জানা যাচ্ছে, সূত্র মারফত গতকালই প্রাথমিক তদন্তে খুনের ঘটনা নিশ্চিত করেছিল পুলিশ। তবে পুলিশ বা হাসপাতাল সূত্রে অফিসিয়ালি কিছু জানানো হয়নি। সূত্র মারফত জানানো হয়েছে, ময়নাতদন্তের পর জানা গেছে গতকাল রাত 3টে থেকে 6টার মধ্যে ওই ডাক্তারি পড়ুয়াকে খুন করা হয় এবং ওই তরুণীর গলার কাছে ডান দিকের হাড় ভাঙা ছিল। ময়নাতদন্তে প্রাথমিকভাবে জানানো হয়েছে, প্রথমে গলা টিপে খুন করা হয়, এরপর মৃত্যু নিশ্চিত করবার জন্য শ্বাসরোধ করা হয়, যার ফলে তার নাক ও মুখ দিয়ে রক্তের দাগ পাওয়া গিয়েছিল। অর্থাৎ খুনের বিষয়টি নিশ্চিত করা গেছে, তবে শারীরিকভাবে কোনো নির্যাতন করা হয়েছে কিনা সে ব্যাপারে এখনো নিশ্চিত কিছু জানানো হয়নি। গতকালই খুনের ঘটনায় পুলিশ আটক করেছে এক ব্যক্তিকে। জানা গেছে, যে সেমিনার হল থেকে ওই ছাত্রীর দেহ পাওয়া গিয়েছিল সেখানে সিকিউরিটির দায়িত্বে থাকা সঞ্জয় নামক এক ব্যক্তিকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য গতকাল রাতেই আটক করেছে। ওই ছাত্রীর দেহ থেকে 10টি আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল। চোখে মুখে রক্তের দাগের পাশাপাশি মিলেছে যৌনাঙ্গেও রক্তের দাগ। পুলিশের দাবি অনুযায়ী প্রতিহিংসা থেকে খুন করা হয়েছে ওই ছাত্রীকে। মৃত ওই তরুণী চিকিৎসক সোদপুরের বাসিন্দা ছিলেন বলে জানা গেছে। পরিবারের তরফ থেকে ধর্ষণ করে খুনের দাবি করা হয়েছে।
ফেলেছে এরা। আমার মেয়েটাকে মেরে ফেলেছে। আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছিলাম, লোকের সেবা করতে এসে নিজেই খুন হয়ে গেছে।
অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে।
অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে, চশমাটা ভেঙে গেছে, গায়ে কোনো ইয়েই ছিল না, কাপড় পরা ছিল না কোনো।
অর্ধনগ্ন অবস্থায় পড়ে
সিসিটিভি।
পুরো ঘটনাটি তদন্ত করে দেখছে কলকাতা পুলিশ। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.